বকাট্টা চোদা, একদম কাল লাগিনে গ্রাম। শুনেছি এখানকার মেয়েরা বলে অনেক খারাপ, অনেক।
গাইস, এই যে হচ্ছে আমার একটা পাগল চোদা ভাই, এখানে আমি যেখানে
অনেকে তার বউ, বাচ্চা, গার্লফ্রেন্ড এবং তার এক্স কে নিয়ে এখানে ঘুরতে আসবে। গাইস, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আইছি আমার মা বাড়ি ঘুরতে। এই তো সাত দিনের মতো হয়েছে মা বাড়ি ঘুরতে এসে এসে আমি একটা গ্রামে ঘুরতে আইছি। মানে আমার মামা বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে, কিন্তু গ্রামে ঢোকা যা রাস্তাটা খুবই সুন্দর, কিন্তু গ্রামের ভিতরের যে অবস্থা একদম বকাট্টা চোদা, একদম কাল লাগিনে গ্রাম। শুনেছি এখানকার মেয়েরা বলে অনেক খারাপ, অনেক মানে খারাপ। গোপন সূত্রে শোনা গেছে, মানে আমার মা বাড়ি সাগর, সাগর থেকে বেশি দূরে না গ্রামটা। সাগর গ্রামের প্রতিটা ছেলেই মানে বেশিরভাগ ছেলে গ্রামের মেয়েদের কাছ থেকে টাকা খেয়ে মানে কি।
গাইস, এই যে হচ্ছে আমার একটা পাগল চোদা ভাই, এখানে আমি যেখানে ঘুরতে যাই সেখানে গিয়ে সে আগে আগে প্রস্রাব করে। মানে এই লেওড়া চোদা যে এত বেশি প্রস্রাব করে, দেখো সে কত মনোযোগ সহকারে প্রস্রাব করছে। আবার সে ওখান থেকে চোরের মতো বের হলো।
দেখুন, আমরা গ্রামে ঢোকার আগে মানে ওটা ঢোকার আগে যে ভিউটা দেখছি, দেখুন অসাধারণ। রংধনু উঠছে, দেখো তো জুম করে রংধনুটা, রামধনু উঠছে আর কি, যেটাই বলো ওকে। কিন্তু ভিউটা অনেক সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, চারিপাশে বিল, ভাত খ্যাত, অনেক সুন্দর। আবার এখানে ধানও চাষ করেছে, দেখো তো একটু, অনেক সুন্দর। ওই যে আমাকে ভিউটা দেখুন, আবার রোদ উঠছে, মানে ভিউটা জাস্ট অসাম অসাম, মানে সুন্দর ভিউ। সো বন্ধুরা, এক কথা বলতে গেলে গ্রামের সৌন্দর্যটা অনেক সুন্দর। আশা করি বর্ষাকালে সৌন্দর্যটা আরো বাড়বে। বিলের জলটা এখন আসে নাই আর কি, কদিন পরে আসবে, আসলে সৌন্দর্যটা সৌন্দর্যটা অনেক আরো বাড়বে। অনেকে তার বউ, বাচ্চা, গার্লফ্রেন্ড এবং তার এক্স কে নিয়ে এখানে ঘুরতে আসবে, নৌকা চালাবে। সামনে দেখতে পাচ্ছি যে গ্রাম ধরছে, অসম্ভব সুন্দর প্রাকৃতিক পরিবেশে মাছ ধরছে, অনেক সুন্দর লাগছে। এবং এটাকে কি বলে, খাল না বিল, এটা বিল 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 যেটাই বলে বিলে দেখি সবাই মাছ ধরছে। দেখো তো ঘুরতে জুম করে দেখা।
সো বন্ধুরা, ভিডিওটি আজ এখানে শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও একটি সাবস্ক্রাইব ও শেয়ার করবা। আর তোমরা যদি এই গ্রামের ফুল ভিডিওটি দেখতে চাও, মানে এই গ্রামের ব্লগ পার্ট টু দেখতে চাও, তাহলে অবশ্যই আমাকে ফটাফট কমেন্ট করো, তাহলে আমি পরবর্তীতে আরেকটি ভালো একটা ব্লগ বানাবো এই গ্রাম নিয়ে সম্পর্কে। আর বন্ধুরা, এই গ্রাম নিয়ে একটু মজাদার কথা বলা হয়েছে, কারণ আমার যে কন্টেন্টটা সেটাই ফানি কন্টেন্ট, তার জন্য তোমরা কেউ ভিডিওটা সিরিয়াসলি নেবা না, সবাই ভিডিওটা দেখবা এবং মজা সংগ্রহ করবা। আর তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিওটিতে একটা লাইক দিও, একটা সাবস্ক্রাইব করে তোমার মতামত কমেন্ট বক্সে শেয়ার করো। আর তোমরা যদি এই ভিডিও পার্ট টু দেখতে চাও তাহলে আমাকে ফটাফট কমেন্ট করো, আমি নেক্সটে এর চেয়েও ভালো।